এই দিল্লির যারা এজেন্ডা এই দেশে কায়েম করতে চায়, যারা আমার হাজার হাজার মাদ্রাসা শিক্ষার্থীদেরকে হত্যার বৈধতা দিয়েছিল, শাপলায় যারা গণহত্যা করে দিয়েছিল এবং এর পরবর্তী উল্লাস করেছিল, সেই শাহবাগী শক্তি আজকে আবার মাদ্রাসা শিক্ষার্থী ভাই বোনদেরকে এবং আমার আলেম ওলামাদেরকে নিয়ে আজকে তারা হাসি ঠাট্টা করছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, এই জাতির শ্রেষ্ঠ সন্তান হচ্ছে আমাদের মাদ্রাসা শিক্ষার্থী ভাই বোনরা। তাদেরকে আমাদের আলেম ওলামাদেরকে, মাদ্রাসা শিক্ষার্থীদেরকে যথাযথ সম্মান দিতে হবে এবং তাদের যে দাবি দেওয়া, আমাদের মাদ্রাসা শিক্ষার্থী যে দাবি দেওয়া, সেই দাবি দেওয়াগুলো মেনে নিতে হবে। আমাদের দাবি দেওয়া কি জানেন? আমাদের দাবি দেওয়া হচ্ছে আমাদের শহীদরা যে জন্য জীবন দিয়েছে, একটি বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করা। সেই বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করার আগ পর্যন্ত আমরা যারা মাদ্রাসা শিক্ষার্থী, আমাদের যারা উস্তাদরা আছে, আমরা সবসময় আমাদের লড়াই চালিয়ে যাবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সময়ের স্বল্পতা হেতু নাম জানা সত্ত্বেও কারো নাম নিতে পারলাম না বলে দুঃখবোধ প্রকাশ করছি। উপস্থিতি, আজকে আমি যাদের সামনে কথা বলছি তাদের ব্যাপারে ১৫০০ বছর আগে আল্লাহ কোরআনুল কারিমে বলে দিয়েছেন, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আমরা সেই মন্ত্রে উজ্জীবিত হয়েছি। সূরা তাওবার ১১১ নম্বর আয়াতে যেমন করে আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা ইশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ রসুল ১৫০০ বছর আগেই বলে গিয়েছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। আর সেই দৃষ্টিকোণ থেকে এই হল রুমে যারা অবস্থান করছি, কে কি বলল, কে কি জানালো, কে কি শোনালো, সেদিকে আমরা কর্ণপাত না করে আমাদের ওভার কনফিডেন্স, আমাদের আত্মবিশ্বাস, নবীর কথা অনুযায়ী আমরাই সেরা মানুষ। সুতরাং কারো কথায় আমাদের মর্যাদা কমে যাবে এটা কখনোই সম্ভব নয়। শুধু আজকে নয়, শুধু ৩৭শে জুলাই নয়, শুধু ২৪শে নয়, এই পৃথিবীতে অবদান রেখেছে ওলামায়ে কেরাম। এই পৃথিবীকে সভ্যতার আসনে আসীন করে দিয়েছে ওলামায়ে কেরাম। সেই ১৫০০ বছর আগে আয়ামে জাহেলিয়াতকে দূর করে দিয়ে হেরার রশ্মি দিয়ে আলোয় উদ্ভাসিত করে দিয়েছিলেন, গোটা পৃথিবীকে রাঙিয়ে দিয়েছিলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারাই ধারাবাহিকতায় হযরত আবু বকর সিদ্দিক মুরতাদদের বিরুদ্ধে বজ্র কঠিন হয়ে তিনি প্রমাণ করে দিয়েছিলেন, দিন ছিল, দিন আছে, দিনই থাকবে। ওমরে ফারুক তিনি প্রমাণ করে দিয়েছিলেন সত্য আর মিথ্যার বাতিলের রেখা টান দিয়ে তিনি প্রমাণ করেছিলেন। আমাদের যিনি পঞ্চম খলিফা হিসেবে যাকে সাব্যস্ত করা হয় সেই উমর ইবনে আব্দুল আজিজ, তিনি তার সঞ্চিত সম্পদগুলো, তার বিবাহে পাওয়া স্বর্ণগুলো জমা করে দিয়ে বলেছিলেন যে আজকে পূর্ববর্তী বংশধরের রক্তের দায় শোধ করতে আসলাম। আমরা সেই জাতি। সুতরাং বাংলাদেশ আমার প্রিয় মাতৃভূমি, আর এই মাতৃভূমির মাঝে কেউ জগদ্দল পাথরের মতো চেপে বসবে, আর আমরা যারা শতকরা 92 জন লোক মুসলমানের প্রতিনিধিত্ব করি, আমরা চুপ মেরে বসে থাকবো, এটা হবার নয়, হয় না ইনশাআল্লাহ। এবং সামনেও যদি এমন করে কেউ মাথা ছেড়ে দিয়ে উঠতে চায়, তাদের জন্য 24-এর এই গণ অভ্যুত্থানই আবার নতুন করে বার্তা দেওয়ার জন্য যথেষ্ট। শুধু আজকে এই ছাত্র জনতাকে, ওলামায়ে কেরামকে মনে করে দিতে চাই, যেমন কবি ফররুখ মনে করিয়ে দিয়েছিলেন, কত যে আধার পর্দা পাড়ায় ভোর হলো জানি না তা, নারঙ্গি বনে কাঁপছে সবুজ পাতা, দুয়ারে তোমার সাত সাগরের জোয়ার এনেছে ফেনা, তবু তুমি জাগলে না, তবু তুমি জাগলে না। সাত সাগরের মাঝি চেয়ে দেখো, দুয়ারে ডাকে জাহাজ, অচল সবিষে তসবির যেন দাঁড়ায় রয়েছে আজ, হালে পানি নাই, পাল তার উড়ে নাকো, হেনাবিক তুমি মিনতি আমার রাখো। আজকের এই হলরুম থেকে জানিয়ে দিতে চাই, অতীতে যেমন ছিলাম, আজ যেমন আছি, ভবিষ্যতেও থাকবো অটল পাহাড়ের মতো। চিৎকার করে বলে দিতে চাই, আমরা ছিলাম, আমরা আছি, আমরাই থাকবো ইনশাআল্লাহ।
বাংলাদেশ মাদ্রাসা ছাত্র পরিষদ কর্তৃক আয়োজিত আজকের সেমিনারে উপস্থিত আমন্ত্রিত অতিথিবৃন্দ, উপস্থিত সংগ্রামী ছাত্র জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের অনুষ্ঠানের শুরুতে শ্রদ্ধার সাথে স্মরণ করছি জুলাই বিপ্লবের সকল শহীদদের এবং বিগত সময়ে ফেসিবাদ বিরোধী আন্দোলনের সকল শহীদদের, বিশেষ করে আমাদের সকলের নয়নের মণি মুফাসসির আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সহ সকল বিচারিক হত্যাকাণ্ডের শহীদদের। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সকল শহীদদের জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসেবে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। প্রিয় উপস্থিতি, গত 16 বছরে বাংলাদেশে আমরা যারা ইসলাম চর্চা করতাম, যারা ইসলামের প্রতি যাদের ভালোবাসা কাজ করত, আমরা যারা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে পড়াশোনা করেছি, আমাদের উপর সব ধরনের জুলুম, নির্যাতন, নিষ্পেষণ করা বৈধ ছিল। বিশ্ববিদ্যালয়ে একজন শিক্ষক, একজন ছাত্র যখন নামাজ পড়তো, কোরআন পড়তো, ভালো কাজের দিকে মানুষদেরকে আহ্বান করত, তখন তাকে জঙ্গি বলে নির্যাতন করার বৈধতা দেওয়া হয়েছিল। কিন্তু এই জুলাই বিপ্লবের মাধ্যমে আজকে খুনি হাসিনার যে বয়ান, শাহবাগের যে বয়ান, দিল্লির যে বয়ান, সেই বয়ান ভেঙে চুরমার হয়ে গেছে। আজকে বাংলাদেশে সকল মানুষ মত প্রকাশ করার স্বাধীনতা পেয়েছে, সকল মানুষ তার ধর্মচর্চা করতে পারছে। এই জুলাই বিপ্লবের শুরু থেকে নীতি নির্ধারণ এবং মাঠ পর্যায়ে সমন্বয় করার সাথে আমরা কাজ করার সুযোগ পেয়েছি। জুলাই বিপ্লবের সবচেয়ে ক্রুশিয়াল সময় যখন ছিল, সেই সময়ে এদেশের তাওহীদি জনতা তারা রাজপথে নেমে শাহাদাতের তামান্না নিয়ে নারে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়ে তারা রাজপথে নেমে আমাদের এই আজাদির দিকে আমাদেরকে নিয়ে গিয়েছিল। এবং এই বিপ্লবে আপনারা জানেন, যখন ইন্টারনেট ব্ল্যাক আউট করে দিয়েছিল, যখন কারফিউ জারি করেছিল, সেই সময়ে আমাদের এই মাদ্রাসা শিক্ষার্থী ভাই এবং বোনেরা যাত্রাবাড়িতে তারা এক একজন আবু সাইদ হয়ে গিয়েছিল, তারা উত্তরে এক একজন শহীদ ওয়াসিম শহীদ শান্ত হয়ে গিয়েছিল। এভাবে 19শে জুলাই থেকে 5ই অগস্ট পর্যন্ত, আজাদি হওয়ার আগ পর্যন্ত আমাদের মাদ্রাসার শিক্ষার্থী ভাই বোনরা তারা পুরো পুরো জাতিকে রাস্তা দেখিয়েছিল। এবং এই জুলাই বিপ্লব পরবর্তী আমরা চেয়েছিলাম আমাদের এই মাদ্রাসা শিক্ষার্থী যারা আছে, আমাদের সম্মানিত উস্তাদ যারা আছে, তাদেরকে রাষ্ট্রের পক্ষ থেকে তাদেরকে যথাযথ মর্যাদা দেওয়া হবে। তাদের যে হিস্সা, তাদের যে দীর্ঘদিনের তাদেরকে যে কর্নার করে দেওয়া হয়েছে, সেখান থেকে তাদেরকে সমাজের মেনস্ট্রিম করা হবে। কিন্তু আজকে এক বছর পরও আমরা দেখতে পাচ্ছি, আজকে যারা বাংলাদেশে শাহবাগ কায়েম করার মাধ্যমে বাংলাদেশে দীর্ঘমেয়াদী সংকট তৈরি করেছিল, খুনি হাসিনাকে যারা টিকিয়ে রেখেছিল, সেই শাহবাগী শক্তি, সেই দিল্লির যারা এজেন্ডা এই দেশে কায়েম করতে চায়, যারা আমার হাজার হাজার মাদ্রাসা শিক্ষার্থীদেরকে হত্যার বৈধতা দিয়েছিল, শাপলায় যারা গণহত্যাকে বৈধতা দিয়েছিল এবং এর পরবর্তী উল্লাস করেছিল, সেই শাহবাগী শক্তি আজকে আবার মাদ্রাসা শিক্ষার্থী ভাই বোনদেরকে এবং আমার আলেম ওলামাদেরকে নিয়ে আজকে তারা হাসি ঠাট্টা করছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, এই জাতির শ্রেষ্ঠ সন্তান হচ্ছে আমাদের মাদ্রাসা শিক্ষার্থী ভাই বোনরা। তাদেরকে আমাদের আলেম ওলামাদেরকে, মাদ্রাসা শিক্ষার্থীদেরকে যথাযথ সম্মান দিতে হবে এবং তাদের যে দাবি দেওয়া, আমাদের মাদ্রাসা শিক্ষার্থী যে দাবি দেওয়া, সেই দাবি দেওয়াগুলো মেনে নিতে হবে। আমাদের দাবি দেওয়া কি জানেন? আমাদের দাবি দেওয়া হচ্ছে আমাদের শহীদরা যে জন্য জীবন দিয়েছে, একটি বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করা। সেই বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করার আগ পর্যন্ত আমরা যারা মাদ্রাসা শিক্ষার্থী, আমাদের যারা উস্তাদরা আছে, আমরা সবসময় আমাদের লড়াই চালিয়ে যাবো ইনশাআল্লাহ। দ্বিতীয়ত, আমরা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি আমাদের এই পরিচয়ের রাজনীতি এখন পর্যন্ত মাদ্রাসায় কোনো একজন শিক্ষার্থী, ছাত্র, তারা এই পরিচয়ের কারণে সমাজে তাদেরকে বিভিন্নভাবে আদারিং করা হচ্ছে, তাদেরকে কর্নার করা হচ্ছে, তাদেরকে বিভিন্ন জায়গায় চাকরি থেকে শুরু করে বিভিন্ন জায়গায় তাদেরকে বঞ্চিত করার জন্য যে শাহবাগী বয়ান, সেটা এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি। আমরা সবাইকে অনুরোধ করব, এই জুলাই বিপ্লব পরবর্তী সারা দেশে আমরা মেরিটোক্রেসির ভিত্তিতে, মেধার ভিত্তিতে সব জায়গায় নিয়োগ চাই। আমার মাদ্রাসা শিক্ষার্থীদের যে মেধা, তাদের যে যোগ্যতা, তাদের যে কম্পিটেন্সি, সে আলোকে তাকে মূল্যায়ন করতে হবে। কিন্তু এক্ষেত্রে যদি আপনারা পরিচয়ের কারণে আমাদের মাদ্রাসা শিক্ষার্থীদেরকে বঞ্চিত করেন, তাহলে বাংলাদেশে খুনি হাসিনার যে পরিণতি হয়েছিল, নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ এবং আওয়ামী লীগের যে পরিণতি হয়েছিল, তার চাইতে খারাপ পরিণতি আপনাদের হবে। আমরা অনুরোধ করব, জুলাই বিপ্লব পরবর্তী আমরা সবাই ঐক্যবদ্ধভাবে বাংলাদেশ বিনির্মাণ করতে চাই এবং বিগত সময়ে আমাদের মাদ্রাসার যারা উস্তাদ আছে তাদের যেভাবে মূল্যায়ন করা দরকার ছিল সেই মূল্যায়ন আমরা দেখতে পাইনি। আমাদের অবকাঠামোগত সমস্যা আছে। আমাদের যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থা এখন পর্যন্ত সে কলোনিয়াল যে শিক্ষা ব্যবস্থা, যে শিক্ষা ব্যবস্থা ব্রিটিশরা তৈরি করে দিয়ে গেছে, সেই শিক্ষা ব্যবস্থা এখন পর্যন্ত থেকে গেছে। যে সেকুলার শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে এখানকার একটি সুস্থ জাতি তৈরি হতে পারে না। আমাদের এই সুস্থ জাতি তৈরি করার জন্য, নৈতিকতা সম্পন্ন সমাজ তৈরি করার জন্য আমাদের শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন করতে হবে। সেখানে আমি আপনাদেরকে অনুরোধ করব, আমরা যারা দায়িত্বশীল পর্যায়ে আছি আমাদেরকে আরেকটি বিপ্লব করতে হবে, সেটা হচ্ছে আমাদের এই শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তনের জন্য বিপ্লব, শিক্ষা সংস্কারের জন্য বিপ্লব। সেই জন্য আমাদের শিক্ষা ব্যবস্থার পূর্ণাঙ্গ রূপরেখা এবং বর্তমান সময়ের যে দাবি আছে সে আলোকে একটি কাঙ্ক্ষিত নৈতিকতা সম্পন্ন শিক্ষা ব্যবস্থার রূপরেখা জাতির সামনে হাজির করার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধভাবে আমাদের লড়াই চালিয়ে যেতে হবে। সেই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।